Assalamu Alaikum বন্ধুরা সবাই, আজকে মাছ ধরার ভিডিও। মাছ ধরতেছে দেখেন, নিয়ে যেতেছি আপনাদের মাছের কাছে। অনেক সুন্দর মাছ। ভিডিওটার মাঝখানে অনেক বড় একটা কুমির দেখা যাইব। হ্যাঁ, এটা কুমিরটা এই পুকুরে থাকে, কেউ ভয় পাবেন না। বড় সাইন্ড বড়। ওরে বাবা রে, এটা কিটা করছে অ্যাকচুয়ালি? ওরে বাবা রে, এটা কি কুমির না গুইল? বন্ধুরা, এটা আপনাদের এলাকায় কি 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 নামে পরিচিত প্লিজ জানাবেন। দেখেন কত বড়, অনেক বড় এটা। এটা মাছ খায়, মাছ খায়। এটা হচ্ছে গুইল। আমাদের বাসায়, আমাদের কুমিল্লা বাসায় বলে এটা গুইল, আপনাদের বাসায় কি বলে এটা? ঠিক আছে, ঠিক কুমিরের মতন দেখতে। অবশ্য আমার ওরে আল্লাহ, কেন ধরনের দিছ? ধরনের দিও না।
জানিস না।
না তাহলে কেন?
ঠিক আছে, থাকলে রুদ্র খাটাবেন না, রুদ্র খাটা।
হ্যাঁ। আচ্ছা, তাই না?